আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে Flipwork থেকে টাকা ইনকাম করা যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনি Flipwork.net যাবেন, গিয়ে আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে সাইন আপ করবেন। তো আমি সাইন আপ করলাম। সাইন আপ করার পরেই আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাজ আছে। এই যেমন নিড টুইটার ফলোয়ার একটা আছে, website comment needed, need Instagram follower, অনেকগুলো কাজ আছে। এই একটা নিড ইউটিউব সাব যেটা আছে, আমি এই কাজটা করব। তো প্রথমে বলছে কি, go to YouTube, search Flipwork, subscribe, done. তো আপনাদের মূলত এই চারটা এখানে যে স্টেপ কয়টা দেওয়া থাকবে এই স্টেপ কয়টা আপনাদের করা লাগবে। আর এইখানে আপনাদের ইউআরএল দেওয়া আছে। তো আমি আপনাদের একটা কাজ করে দেখাই। সার্চ করার পরে দেখবেন যে ওই চ্যানেলটা কোথায় আসছে, এই যে আসছে। তো এইখানে সাবস্ক্রাইব করবেন, করার পরে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এরপরে আমার এই চারটা কাজই কিন্তু করা শেষ। তো এখন আমি প্রুফটা সাবমিট করে দিব। এই যে আমি প্রুফটা সাবমিট করে দিলাম, সাবমিট প্রুফ। এই যে দেখছেন আমার প্রুফ সাবমিটের সাকসেসফুল আসছে। তো আমার প্রুফই সাবমিট হয়ে গেছে। তো আমি যে এই কাজটা করলাম, আমার কাজটি যে হয়েছে আমি বুঝবো কিভাবে? তো আপনি এই যে বাম সাইডে যে সাইড বার আছে, আপনি ওয়ার্ক হিস্টোরিতে ক্লিক করবেন। তো ওয়ার্ক হিস্টোরিতে ক্লিক করলে এখানে দেখাচ্ছে যে আমার ওয়ার্কটা পেন্ডিংয়ে আছে। আচ্ছা, আমার পেমেন্টটা রিলিজ হয়ে গেছে, আমার নোটিফিকেশন আসছে। তো আমি একটা পেজটা রিফ্রেশ দিই। এই যে আমার স্ট্যাটাস দেখাচ্ছে সাকসেসফুল, আর আমার অ্যাকাউন্ট কাঙ্ক্ষিত ব্যালেন্সটি অ্যাড হয়ে গেছে। এইভাবেই আপনারা ফ্লিপওয়ার্ক থেকে কাজ করতে পারবেন।